কেন বাংলাদেশ আজকে হ্যাঁ এবং নায় বিভক্ত? কারণ এটা শুধু ভোটের প্রশ্ন না, এটা আমাদের সন্তানদের ভবিষ্যতের প্রশ্ন, আমাদের জীবনের প্রশ্ন এবং আমাদের বাংলাদেশের প্রশ্ন। আমাদের সন্তানরা যেখানে সেখানে মারা যাচ্ছে, অথচ আমরা তাদেরকে উপহার দিতে চেয়েছিলাম একটা সুন্দর, নিরাপদ এবং সুস্থ বাংলাদেশ। স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেছে, এখনো আমরা তাদেরকে সুস্থ, সুন্দর, নিরাপদ শিক্ষা ব্যবস্থাপনা দিতে পারিনি। আমরা পারিনি নিরাপদ সড়ক, স্বচ্ছ ট্রাফিক ব্যবস্থাপনা, নিরাপদ স্বাস্থ্য সেবা, দুর্নীতিমুক্ত সরকারি সেবা, সচ্ছল ব্যবসা, তরুণদেরকে কর্মসংস্থানের সুযোগ, যাদের জন্য আমাদের দেশের অর্থনীতি সচল থাকে। আমরা সেই প্রবাসীদেরকেও সম্মান দেখাতে পারিনি। আমরা সবসময় ভোট দিয়েছি আবেগে, দল দেখে অথবা টাকার বিনিময়ে। আমরা কখনো দেখিনি একজন প্রার্থীর শিক্ষা, দেশপ্রেম, সততা এবং তার ন্যায়পরায়ণতা দেখে। তাই আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠান আছে কিন্তু শিক্ষা নেই, হাসপাতাল আছে কিন্তু সেবা নেই, সরকারি অফিস আছে কিন্তু দুর্নীতিমুক্ত সেবা নেই, বিচার ব্যবস্থা আছে কিন্তু বিচার নেই, আইন আছে কিন্তু আইনের শাসন নেই, জনশক্তি আছে কিন্তু কর্মসংস্থান নেই, রাজনীতিবিদ আছে কিন্তু দেশপ্রেম নেই। এভাবে কি আমাদের রাষ্ট্র চলতে পারে? হ্যাঁ মানে শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, ন্যায় বিচার। ভোট আমাদের, দেশ আমাদের, সিদ্ধান্ত আমাদের। আর না মানে আগের মতোই অন্ধকার।